অনেক অনেক দিন আগের কথা, দূর দেশে ছিল এক সমৃদ্ধ রাজ্য। রাজ্যের নাম ছিল চন্দ্রলোকপুরী। রাজা ছিলেন ন্যায়পরায়ণ, প্রজারা ছিল সুখী, আর চারপাশে সবুজ অরণ্য, নদী আর পাহাড়ে ভরা ছিল রাজ্যটা। কিন্তু রাজারানীর একটাই দুঃখ ছিল, তাদের কোনো সন্তান ছিল না। বছর ঘুরে যায়, ঋতু বদলায়, তবু রাজপ্রাসাদে হাসির কোলাহল শোনা যেত না। একদিন রাজা জঙ্গলের গভীরে গিয়ে তপস্বীর কাছে প্রার্থনা করলেন। তপস্বী রাজাকে আশীর্বাদ দিয়ে বললেন, রাজা মহাশয়, অচিরেই আপনার কোলে কন্যা আসবে। তবে মনে রাখবেন, শিশুটি খুব বিশেষ হবে, তার জীবন এক জাদুর সঙ্গে জড়িয়ে থাকবে। কিছুদিন পর রাজপ্রাসাদে জন্ম নিল এক অপূর্ব কন্যা। তার নাম রাখা হল অরুণিমা। রাজকন্যার জন্মে রাজ্য জুড়ে আনন্দে ঢাকঢোল বাজল। অরুণিমা বড় হতে লাগল। সে খুব মায়াবী, দয়ালু আর প্রকৃতিপ্রেমী ছিল। প্রায়ই রাজপ্রাসাদ থেকে লুকিয়ে বনে চলে যেত পাখি, কাঠবিড়ালি আর হরিণদের সঙ্গে খেলতে। একদিন গভীর বনে ঢুকে সে দেখল এক আশ্চর্য দৃশ্য। চাঁদের আলোয় ঝলমল করছে এক সাদা হরিণ, অন্য সব হরিণের থেকে আলাদা।
You are the one who will find the lost light.
তার চোখে যেন তারাখচিত আকাশের মতো ঝিলিক। হরিণটি রাজকন্যার দিকে এগিয়ে এসে মিষ্টি গলায় বলল, ভয় পেও না রাজকন্যা, আমি সাধারণ হরিণ নই, আমি এক জাদুকরী অভিশাপে আবদ্ধ।
You are the one who will find the lost light.
তুমি যদি আমার সাহায্য করো, আমি এই রাজ্যকে রক্ষা করব। অরুণিমা বিস্মিত হয়ে গেল।
I will help you find your way.
সে বুঝল এ শুধু হরিণ নয়, এ যেন জাদুর রহস্যময় দূত। চন্দ্রলোকপুরীতে তখন এক কালো ছায়া নেমে এলো। বহুদিন ধরে বনভূমির গভীরে বাস করছিল এক দুষ্ট জাদুকরী। তার নাম ছিল কালিন্দি। কালিন্দির লক্ষ্য ছিল রাজ্য দখল করা, কিন্তু সে জানত যতদিন রাজকন্যা বেঁচে আছে রাজ্য অশুভ শক্তির কবলে যাবে না। সে অরুণিমার প্রাণ নিতে চাইল। জাদুকরী একদিন কালো ধোঁয়া হয়ে প্রাসাদে ঢুকে পড়ল, কিন্তু ঠিক তখনই সেই সাদা হরিণ এসে অরুণিমাকে বাঁচাল। হরিণের শরীর থেকে বেরোল সোনালি আলো, যা কালিন্দিকে দুর্বল করে দিল।
I will help you find your way.
তবে হরিণ নিজেও আঘাত পেল আর রাজকন্যাকে বলল, আমার জীবন যতদিন টিকবে রাজ্য নিরাপদ, কিন্তু যদি আমি নিখোঁজ হই অশুভ শক্তি রাজ্যকে গ্রাস করবে। অরুণিমা কাঁদতে লাগল। সে জানতে চাইল, তুমি আসলে কে?
হরিণ ধীরে ধীরে বলল, আমি একসময় এই রাজ্যের অভিভাবক দেবদূত ছিলাম, কিন্তু কালিন্দের অভিশাপে আমি হরিণে রূপান্তরিত হয়েছি। আমার মুক্তির চাবি আছে রাজমহলের পুরনো গোপন কক্ষে। সেখানে এক সোনালি পাথর লুকিয়ে আছে। যদি সেই পাথর পূর্ণিমার রাতে আমার শিঙে স্পর্শ করাও, তবে আমি অভিশাপ মুক্ত হব। অরুণিমা প্রতিজ্ঞা করল হরিণকে সাহায্য করবে। কিন্তু কালিন্দিও এ খবর পেয়ে গেল। সে রাজমহলের চারপাশে অন্ধকার ছড়িয়ে দিল। রাজকন্যা সাহস করে অরণ্যের পাখি, বাঘ, হাতি সব প্রাণীদের ডেকে সাহায্য চাইল। আশ্চর্যভাবে সবাই তার ডাকে সাড়া দিল, কারণ অরুণিমা সবসময় প্রাণীদের ভালোবাসত। তারা সবাই মিলে কালিন্দির জাদু ভেঙে গোপন কক্ষ খুলে সোনালি পাথর খুঁজে বের করল। অবশেষে সেই মহামুহূর্ত এলো। পূর্ণিমার রাতে আকাশ জুড়ে আলো ছড়িয়ে পড়েছে। অরুণিমা সাদা হরিণকে নিয়ে পাহাড়ের চূড়ায় উঠল। সেই সোনালি পাথরটি হরিণের শিঙে ছুঁয়ে দিল। মুহূর্তের মধ্যে হরিণের শরীর কাঁপতে লাগল। তারপর ভেঙে পড়ল জাদুর বাঁধন। হরিণটি রূপ নিল এক দীপ্তিমান দেবদূতের। চারপাশে আলো ছড়িয়ে পড়ল আর রাজ্যের সব অন্ধকার মুছে গেল। কালিন্দি চিৎকার করে হারিয়ে গেল দূর অরণ্যের গহীনে। অরুণিমা বিস্ময়ে দেবদূতের দিকে তাকিয়ে রইল। দেবদূত বলল, তোমার দয়া আর সাহসের জন্যই আজ রাজ্য রক্ষা পেল। এই রাজ্য আর কখনো অশুভ শক্তির কবলে যাবে না। তারপর দেবদূত আশীর্বাদ করে আকাশে মিলিয়ে গেল। সেদিন থেকে চন্দ্রলোকপুরী রাজ্যে আবার আনন্দ ফিরে এলো। রাজকন্যা অরুণিমা প্রজাদের প্রিয় হয়ে উঠল। বনভূমির প্রাণীরা তাকে রানী বলে মানতে লাগল। রাতের আকাশে যখনই পূর্ণিমার আলো ছড়ায়, মানুষ বলে, দেখো, আজও সাদা হরিণের আলো আমাদের রক্ষা করছে।